আলহামদুলিল্লাহ। আমরা আসার পরে ভাই আমাদেরকে নবীর সুন্নত হিসেবে মেহমান হিসেবে সাদরে কবুল করেছেন, বলেন মারহাবা আলহামদুলিল্লাহ। আসার পরে উনি আমাদেরকে হাস্যোজ্জ্বল চেহারা উনি আচরণ করেছেন, নবীর সিফাত নবীর সুন্নাত তার ভিতরে আছে, মেহমানদারির মেহমানদেরকে কবুল করা। আমরা এতগুলো মানুষ মেহমান হয়েছি আকস্মিকভাবে, উনি অত্যন্ত খুশি হয়েছেন, আমরা ভাইয়ের প্রতি অত্যন্ত খুশি। এবং আমরা অনুরোধ জানাবো এই এই প্রোগ্রাম, এই ধরনের প্রোগ্রাম আমাদের হাতেম আলী ভাই মনে হয় দীর্ঘদিন যাবৎ, বেশ অনেক বছর যাবৎ মনে হয় চলে আসছে চলে আসছে আলহামদুলিল্লাহ। সেই ধারাবাহিকতায় আজকেও এখানে আলহামদুলিল্লাহ উনি সুন্দর এই আয়োজন করেছেন, ওলামায়ে কেরাম আসছে। ইনশাআল্লাহ আমরা ওনার কাছে হাতে ধরে পায়ে ধরে বিনীত ইলতেমাস জানাচ্ছি, উনি আমাদের শ্রদ্ধাভাজন, উনি আমাদের সম্মানিত, আমাদের বড় ভাই, উনি একজন আল্লাহর আশেক, ওনার আল্লাহ যিনি, আমাদের সকলের আল্লাহ তিনি, আমাদের নবী রাসূল ইসলাম কোরআন সবার এক কিনা ভাই? সবার এক, অভিন্ন। আমরা সবাই মুসলমান ভাই ভাই, আমরা সবাই জান্নাতে যেতে চাই, আমরা সকলেই জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমরা আল্লাহকে পেতে চাই, রাসূলকে পেতে চাই, কথা কোন ঠিক কিনা? এই জন্যে আমরা ভাইয়ের সাথে, ভাইকে আমাদের সাথে নিয়ে আমরা যেভাবে চললে, ইসলামের প্রতি চললে, হ্যাঁ সত্যিকার রাসূলের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের আদর্শকে মেনে চললে জান্নাত পাওয়া যাবে, রাসূল আল্লাহকে পাওয়া যাবে ইনশাল্লাহ। আগামী বছর থেকে, এই বছর থেকেই তো শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, এবং এই বছর থেকে যে শুরু হলো আগামী সারা জিন্দেগি ভর ওনারা বর্তমানে ওনার উত্তরসূরি যারা থাকবে ইনশাল্লাহ আমরা ওটার সাথে থাকবো, ওনার সৈনিক আমরা, আমরা তার সহযোদ্ধা সহকর্মী ইনশাল্লাহ। আমরা আশা করি ভাই আমাদেরকে গ্রহণ করেছেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা এখন ঠিক কিনা? ইনশাল্লাহ ভাইয়ের কাছে আমাদের দরখাস্ত হলেই, উনি তরিকার লোক, আমরাও তরিকার লোক, উনি হ্যাঁ বায়াত হয়েছেন, আমরাও প্রায় সবাই বায়াত ইনশাল্লাহ। আমরা গান বাজনা হ্যাঁ এবং অশ্লীল সব কিছু ছাড়া আমরা রসুলের শানে, আল্লাহর শানে হ্যাঁ দিন ইসলামের কথা, গান, নাচ, কবিতা এইগুলোর মাধ্যমে এই বছর থেকে ইনশাল্লাহ আগামী দিন পর্যন্ত আমরা এই মাহফিলকে চালায় নিতে চাই। কথা কোন ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা সকলের পক্ষ থেকে হাতেম আলী ভাইয়ের কাছে আমরা অনুরোধ জানালাম এবং রাসূলের শানে কিভাবে কি করতে হয় আমরা মুখতাসার এখানে কথা বললাম, সব কথা তো আর বলা যায় না, আমাদের সাথে কিতাবাদিও আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ উনি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ, সামাজিক মানুষ, শিক্ষিত মানুষ এবং উনি সাংগঠনিক একজন মানুষ। ওনার পদচারণা আমি মনে করি সারা বাংলাদেশে মানুষ নিয়ে চলেন এবং সামাজিক কর্মকাণ্ডে তিনি লিপ্ত আছেন। ওনার হাতের দৌড় আলহামদুলিল্লাহ অনেক বেশি। আমরা চাই আমাদেরকে উনি নিয়া ওনার সহযোদ্ধা হিসেবে ইনশাল্লাহ ইসলামের এই খেদমতকে আরো জোরদার এবং বেগবান করতে চাই। আপনারা কি বলেন ইনশাল্লাহ? আমি আমার সংক্ষিপ্ত কথা, অগুলচালু কথা এখানে শেষ করলাম। কথার কোনো শেষ নাই, কথা বলার কোনো শেষ নাই। ইনশাল্লাহ যতটুকু সম্ভব এখানে বললাম। এরপরে যদি ভাই আমাদেরকে বলবো যদি কিছু বলেন ইনশাল্লাহ আমরা কোরআন সুন্নাহ মোতাবেক আলোচনা মুজাকারা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে আলহামদুলিল্লাহ নাকি কিছু আলোচনা যদি একেবারে না করি তাহলে সমস্যা নাকি? কোন যেরকম আঙ্গর না বস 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 আমগর মধ্যে বন্ড কিছু ফকির আছে, এটা অস্বীকারের কায়দা নাই, নাচে সত্য গোপনকারীকে কাফের বলা হয়। উনি যে আলহামদুলিল্লাহ যে বয়ান করলেন, আসলে সবগুলাই কিন্তু কোরআনের কথা। আমগর কোরআনের বাইরে চলার কোনো অধিকার আছে? ইসলাম ধর্ম থেকে থাকি এইটার কি মাজার আছে কি ভাই? আপনারা কথা কই নাকি মনে হয় আছে নাকি? এজিদের মাজার আছে, ফেরাউনের মাজার আছে, বাদশা নুরমুতের মাজার আছে, আছে? তাইলে ইয়ার আছে, রাসুলের চাচা আবু জাহেলের আছে। হের বাড়িত কি করে? আপনারা হজ করবার যায় কামটা কি করুন? বাথরুম করুন। কারণ কি? নবীর হ্যাঁ সবচেয়ে আদর করছে বেশি, কিন্তু আল্লাহর যে নবী এটা কিন্তু হ্যাঁ মানছে না। বিষয়টা কিন্তু এরকম। কথাটা হইলো এদের মাজার নাই। মুসলমান শব্দটা হইলো আরবি। আমরা সবাই শিক্ষিত লোক, মৌলানা মানুষ, অন্য ঘরে বুঝাবার জ্ঞান আল্লাহ পাক আমার দিছে না। অন্য ঘরের কাছ থেকে জ্ঞান নেওয়ার এই বুদ্ধিটা আল্লাহ আমার দিছে যে আলেম সমাজ থেকে বুদ্ধি টাইম টাইম সংগ্রহ করো, নিজের বাসকুত বড়, এইটা আবার আল্লাহ পাক দিছে। বিষয়টা হলো মাজার কার? শাহজালালের, শাহ সুলতানের, খাজা বাবার, বড় পীর সাহেবের, রাসুলের, এই পীরের কথা কইতেছে আর কি, অনেক তো পীর। তারপরে রাসুলের মাজার আছে না নাই? দাউদ নবীর মাজার আছে না নাই? আদম আলাইহিস সালামের মাজার আছে, আছে না নাই? তাহলে কিছু আলেম বাইরে হইছে, আমার খারই নেই লাগবো বই তা ভাইটা। কিছু আপনাদের মধ্যে থেকে আলেম বাইরে হইছে। এতক্ষণ কিন্তু অর্ধেক আঙ্গুর রূপে দোষ দিছি, অর্ধেক একটু বালা কইছি। কি যদি আলাফে আলাফে কথা এই কথা না পারে তাহলে বুঝনের ফেট পড়তো না। আমি উদ্দেশ্য, আমার উদ্দেশ্য হলো যে আপনাদের কাছ থেকে কিছু বাইর করে জানার যদি পুঁজিটা করা হয়।
কথাটা বুঝতে পারছেন আপনারা? আমার কথা হলো যদি আপনাদের কাছ থেকে কিছু লইয়া আমার ভিতরটা ভরা পাই, তাহলে আমার আরো দশটা বিশটা ছাত্র আছে, অগরে এই সঠিক জিনিসটা আমি বুঝার পেলাম। তাহলে কি আমার কথা হইলো, যদি একটা খারাপ কাজ একটা লোকে ছাড়া দেয়, তাহলে আমি মনে করি আমার লাগে আলহামদুলিল্লাহ আমি একটা বেড়া, তাই না? মাজার কাদের আছে? যারা আত্মসিদ্ধ লাভ করছে। আত্মসিদ্ধ যারা লাভ করছে অগরকেই বলা হয় পবিত্র আত্মা। মমিন, মমিন বান্দা যারা তারাই অলি। অলিদের মধ্যে বারোটা স্তর আছে। এক নম্বর হলো স্তরটাই হইল মমিন। যে মমিন সেই হইল বড় অলি। এই যে আমগর মাঝখান থেকে এই শাহজালাল সাহেবের মাজার ভেঙে হারবার দেখতেছে, অমুকের মাজার ভেঙে হারতেছে, শাহজালাল শাহজালাল সাহেবের মাজার গান হয় এমন কোনো প্রমাণ দিতে পারবেন কেউ?